বাড়িতেই বানিয়ে ফেললাম চিংড়ি মাছের মালাইকারি। প্রেগনেন্সি শেষের দিকে পছন্দের খাবারগুলির মধ্যে এটি হলো আমার একটি পছন্দের খাবার। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি নিয়েছিলাম পাঁচশো গ্রাম চিংড়ি মাছ এবং সেটিকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে সাইডে রেখে দিয়েছিলাম। এখানে চিংড়ি মাছ এইভাবে ছাড়িয়ে প্যাকেটে ফ্রোজেন বিক্রি হয়। তারপরে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলি ভেজে নিলাম। এই রেসিপিটি বানানোর জন্য আমি দুটি জিনিস সরিয়ে রেখেছিলাম আগে থেকেই, সেটি হলো ইয়োগার্ট বা দই এবং নারকেলের দুধ বা কোকোনাট মিল্ক। এরপরে পেস্ট করে নিলাম কিছুটা পেঁয়াজ এবং এক টুকরো আদা। পেঁয়াজ এবং আদা পেস্ট করা হয়ে গেলে যে তেলে আমরা চিংড়ি মাছগুলি ভেজেছিলাম সেই তেলেই দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা। আমি দিয়েছিলাম পাঁচটা মতো লবঙ্গ, চারটে এলাচ, এক টুকরো দারচিনি এবং তারপর দিয়েছিলাম দুটি তেজপাতা ও দুটি শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে যখন একটি সুন্দর গন্ধ উঠবে তখনই আমরা ঠিক মিশিয়ে দেব আদা এবং পেঁয়াজের পেস্টটি এবং ভালো করে মশলাটি কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। এখানে আমি এই চিংড়ি মাছগুলি কিনেছিলাম ফ্রজেন এক কেজির একটি প্যাকেট এবং সেটির দাম নিয়েছিল ধরুন প্রায় দশ ইউরো মতো, মানে ভারতীয় মুদ্রায় প্রায় সেটি ধরুন হাজার টাকার কাছাকাছি। মশলা থেকে তেল ছাড়া অপেক্ষা করতে করতে চলুন ততক্ষণ একটু দইটা ফেটিয়ে নিই। বাটির মধ্যে আমি দইটাকে একটু বের করে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ওদিকে মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। তো সেই মশলার মধ্যে আমি এবার মিশিয়ে নেবো একটু হলুদ, ওই ধরুন হাফ টেবিল স্পুন মতো হলুদ এবং সাথে দিয়েছি চিনি। আমি রান্নাতে জেনারেলি গুড় ইউজ করি, গুড়ের পাউডার, কিন্তু তখন আমার গুড়ের পাউডার শেষ হয়ে যাওয়া আমি অল্প একটু চিনি মিশিয়েছিলাম। এরপর আঁচটি কম করে লো ফ্লেমে দইটি আরেকটু ভালো করে ফেটিয়ে দিয়ে দইটি মিশিয়ে দেবো। দইটি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে কম আঁচ করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে ঢাকা খুলে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটি ভালো করে নাড়াতে হবে। দেখুন বেশ সুন্দরভাবে এবার তেল ছাড়তে শুরু করছে মশলা থেকে। এরপরে মশলাটি কষানো হয়ে গেলে আমরা মিশিয়ে দেবো নারকেলের দুধ। এই নারকেলের দুধের প্যাকেটটি হলো আড়াইশো এমএলের, কিন্তু আমি এখানে একশো এমএল মতো দুধ দিয়েছিলাম। নারকেলের দুধ মেশানোর পরে আমি ওভেনের আঁচটি করে দিয়েছিলাম হাই ফ্লেমে এবং হাই ফ্লেমে ভালো করে এটিকে মিশিয়ে নিয়েছিলাম। হাই ফ্লেমে অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে আমি দিয়েছিলাম স্বাদ অনুসারে একটু নুন এবং দিয়েছিলাম অল্প জল। নুন এখানে একদমই কম পরিমাণে দিতে হবে, এর কারণ হচ্ছে যখন আমরা চিংড়ি মাছটি ম্যারিনেট করেছিলাম তখন নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে ভেজেছিলাম, তো একদম অল্প স্বাদ অনুসারে নুন দিতে হবে। এরপরে মিশিয়ে দিয়েছিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলি ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটিকে একটু মিডিয়াম ফ্লেমে করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। ব্যাস প্রায় হয়ে এসছে, অল্প একটুখানি গরম মশলা দিলেই রান্না শেষ।
প্রায় তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। এবার ব্যাস গরম গরম ভাতে পরিবেশন করে খাওয়া শুরু। আমার তো খেতে হেভি লেগেছে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন চিংড়ি মাছের মালাইকারি এভাবে বানিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.